কার্যক্রম শুরু করেছি জুলাই আন্দোলনকে কেন্দ্র করে। এটাকে আপহোল্ড করার জন্য ইসলামী ছাত্র শিবির যত কার্যক্রম নিয়েছে, রাষ্ট্রের পর্যায় থেকে আমরা আমরা ফ্রাস্ট্রেট, তারা এই কার্যক্রম নেয় নাই। আপনারা দেখেন, জুলাই এক্সিবিশনের আয়োজন করেছি আমরা। আমরা বিভিন্ন দিবসকে কেন্দ্র করে জুলাইয়ের ডকুমেন্টারি প্রদর্শন করছি। আমরা স্মৃতিলেখন প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন এভিডেন্স সংগ্রহ করে সরকারের কাছে প্রেরণ করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি এবং জুলাই স্পিরিটটাকে ধারণ করার জন্য আমাদের পক্ষ থেকে যে চেষ্টা প্রচেষ্টা ছিল সকল ছাত্রদেরকে ঐক্যবদ্ধ রাখা। আমরা একাধিকবার সকল ছাত্র সংগঠনকে নিয়ে আমরা বসেছি, রমাদানের বসেছি, রমাদানের পরে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সকল ছাত্র সংগঠনকে নিয়ে বসে এজেন্ডা নিয়েছি, ছাত্র সংসদের ব্যাপারগুলোতে আমরা কি কাজ করতে পারি, বর্তমান দেশের পরিস্থিতিতে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ রেখে একটা সুন্দর ক্যাম্পাস গঠনের জন্য আমাদের কি ভূমিকা রাখতে পারি, নানা বিষয়গুলো নিয়ে আমরা মত বিনিময় করেছি। এবং এই প্রোগ্রামগুলো এই বিগত আট মাসের মধ্যে সারা দেশের সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ইসলামী ছাত্র শিবির অন্তত চারবার বসেছে। সেখানে অনেক ছাত্র সংগঠন, দুই তিনটা গুরুত্বপূর্ণ ছাত্র সংগঠন হয়তো সাড়া দেয়নি, আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। এটা বড় বড় দায়িত্বশীল সংগঠন যারা রয়েছে তাদের উপরে লায়াবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে, এই কাজগুলো তারা করবে। ইসলামী ছাত্র শিবির তাদের জায়গা থেকে যৌথ কর্মসূচি প্রণয়ন করা, যৌথ বিবৃতি দেয়া, ঐক্যবদ্ধ থাকা, অ্যাটলিস্ট মিনিমাম কোনো বিষয়গুলো নিয়ে আমরা যেন একতাবদ্ধ থাকতে পারি, ফ্যাসিবাদের বিপক্ষে ফ্যাসিবাদের বিচার নিশ্চিতকরণের জন্য যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের নিয়মিত দেখা হয়। আমরা বসি সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সাথে, আমরা এই অ্যালাইটা রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তবে জুলাই এই আন্দোলনটা যেহেতু গণমানুষের আন্দোলন, গণমানুষকেও এদিকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যারা আপনার প্রেস ক্লাব, সাংবাদিক সমিতি যারা কাজ করছেন, সাংবাদিকদেরও এই ব্যাপারগুলো নিয়ে সরব থাকতে হবে। তা নাহলে এই জুলাইয়ের এই জায়গাটা বেহাত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এর আগের আন্দোলনগুলো সব বেহাত হয়েছে। সিপাহী জনতার আন্দোলন যেটা বলা হয় বিপ্লব, এটাও বেহাত হয়েছে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তীতে এটাও বেহাত হয়েছে। ফায়দা নেয়ার জন্য কাজ করে ইসলামী ছাত্র শিবির। এই কারণে বলছে, কোনো ধরনের ক্রেডিট নেওয়ার রাজনীতি থেকে বের হয়ে টোটাল জুলাই জিনিসটাকে, জুলাইয়ের এই যে রিভলিউশনারি স্পিরিটটাকে আমরা ধারণ করতে চাই, যেন বাংলাদেশে আবার নতুন নতুন কোনো নব্য ফ্যাসিবাদের জন্ম না হয়। তারা যেন এই জুলাই থেকে শিক্ষা নেয়। যদি শিক্ষা না হয় তাহলে আর একটা জুলাইয়ের জন্য যেন তারা অপেক্ষা করতে থাকে। সুতরাং আমরা তাদের কাছে কন্টিনিউয়াসলি ছাত্র শিবিরের সক্ষমতার আলোকে আমরা মেসেজগুলো দিচ্ছি। আমাদের আরও অনেক আয়োজন জুলাইকে কেন্দ্র করে রয়েছে, যাতে এই চেতনাটা আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি এবং মানুষ যেন এই বাংলাদেশকে যেভাবে দেখতে চায়, যে উদ্দেশ্যে এই লক্ষ কোটি জনতা রাস্তায় নেমেছিল সেদিন পাঁচই আগস্টে, সে চেতনাটা যেন মানুষ ভুলে না যায়।